হে হে হে, কে কোথায় আছো? আয় আয় আয়, আমি ঠেঙা ধরেছি, এমন দিব না তোদেরকে ঠেঙাবো না। আয় আয়, তোরা কি আছি আয়, এমন তোদেরকে দিব না, আয়। লে, আরো আরো আমার সঙ্গে লাগবি, লে লে, ওদেরকে দিব, আয় আয়। আমি এখন হয়ে গেছি বাহুবলী, আমার সঙ্গে কেউ তোরা পারবি না, আমি বাহুবলী বাহুবলী হয়ে গেছি। আর এমন তোরাকে দিব না, আমি একটা ঠেঙা নাই, আমার তিন তিনটে ঠেঙা আছে। আয় তোরা দুলোকে একাই আমি দেখে নিবো, আয় তোরা দুলোকে একাই দেখে নিবো। আমার নাম বাহুবলী, তাই আমি একটা নিয়ে খেলা করি। হ্যাঁ লে লে, পুরো বাহুবলী মার দিব, লে। দেখ না পালাচ্ছিস আর আমাকে থেকে পালাচ্ছিস, লে আরো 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 লে, আমার দিব না তোদেরকে, তোরা ভালোই তো পালাচ্ছিস, আমাকে দেখে নিয়ে পালাচ্ছিস না। এবার টায়ারটা আমাকে পড়ান দিলি, তারপর দেখবি তোদেরকে এমন দিব না। দাঁড়া, আমার আমার ঠেঙার টুকু ঠেঙাটা চিপাইন গেছে, এরপর তোদেরকে এমন দিব না। এবার দাঁড়া দেখছি, এবার তোদেরকে দাঁড়া দিয়ে এলি, এবার দাঁড়া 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 দাঁড়া, তোদেরকে দিব দাঁড়া। এবারে লে, এবারে টোলটাকে মারবো, লে টোলটাকে যে দিব না, টোলটাকে দমে দিব, ভাঙিয়ে দিব টোলটাকে একেবারে ভাঙিয়ে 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 ছেঁচড়া ফুটাই দিব টোলটাকে। দৌড় থেকে দৌড়েছি, দাঁড়া, এবারে এই ডেগটাকে ঠেঙ্গাবো, এই ডেগটাকে লে, ডেগটাকে এমন ঠেঙাই দিব না। এবার দাঁড়া, যাচ্ছি, এবার টিনটাকে জড়ো করে টিনটাকে ঠেঙাবো, লে। এ দেখ আমার ঠেঙাটা দে, এবার দাঁড়াটুকু ঠেঙাটা দে না, তোদেরকে আমি দেখিয়ে দিব। এবার যাচ্ছি, দাঁড়া টিনটাকে এবার অনেক বাহুবলী শক্তি, এ দেখ আমার বাহুবলী শক্তি, ঢাই ঢাই দিব টিনটাকে, এ দিব দমে দিব, বাপ ও বাপ ও বাপ লে, এ ছেঁচড়া ফুটান দিব না, ঠেঙাটাকে ছেঁচড়া ফুটান দিব, দমে দিব ঠেঙাটাকে, দু লোকে তিন লোকে মিলে দিয়ে দিব ঠেঙাটাকে। ও বাপ, ছাড়া তাও ফাটলো না রে টিনটা, লে লে লে, আমার নাম বাহুবলী, আমি তাও তো ঠেঙায় ঠেঙায় সবাইকে দিয়ে দিয়ে একেবারে কুলকুলি। লে লে, আরো আরো মানবো এবারে, রোছানো আমাকে বাপটুকু, আমাকে সেরা আমাকে ঠেঙা দে, ঠেঙায় ঠেঙায় চেপটা করে দিব। আমার ঠেঙাটা কে নিলি দে তো, আমার ঠেঙাটা দে, এমন দৌড়ে দৌড়ে পালাচ্ছি, দাঁড়া তোকে তুই এলি রে। এই কোথায় আছিস, এই তুই কোথায় আছিস, দাঁড়া দাঁড়া, এই তুই দাঁড়া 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 দাঁড়া, আমি বাহুবলী বটি, সবাইকে মারে কুলুকুলি করে দি, আর তুই দাঁড়াইছিস এখানটা, দাঁড়া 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 দাঁড়া, যাচ্ছি তোকে, দাঁড়া। মায়ের দু খাড়া করে দিলে একেবারে টোলটাকে ফাটান দিব। চশমাটাকে পরিয়ে নি, দাঁড়া, চশমাটাকে পরিয়ে নি, আর এই পটকে দিব টোলটাকে, ঘুরিয়ে পটকে দিব। লে ভাঙবি সেই নাই, বাহুবলীর মা জানিস নাই, আর তুই আর কোথায় যে দেখতে আসছি আমাকে, দাঁড়া আমার চশমাটা ঠিক করে এই দেখে যা, এমন পটকিব না, চশমাটা সারা পড়ে গেছে টুকু, এই লে পটকে পটকে ছেঁচড়া ফুটান দিব, লে লে। এই আমাকে কেউ তোরা টেকাবিস না, আমি বাহুবলী, কেউ টেকাবি না তোরা আমাকে। দাঁড়া আমার চশমাটা পরিয়ে নি, তারপরে ঘুরে এ লে, আর গাড়িটাকে দিব দু খাড়া করে, দাঁড়া দাঁড়া, এদিকে তোকে যাই লে, এইখানটা পটকিব, এইখানটা এ মোটে দুটো একটা খাসে গাড়িটা, দাঁড়া, পটকে পটকে একটা চাকা ভাঙিয়ে দিব। ভাঙছে না রে গাড়িটা রে। না, ঠেঙাটা নিয়ে আসছে, এবার ঠেঙাটা নিয়ে আসছে। লে লে লে, এবার ঠেঙাটা এবার ঠেঙাবো, দাঁড়া, এবার ঠেঙাটা ঠেঙাবো। এই এই, তোরা সেরা সেরা, তোরা পালান যা, পালান যা। ও কোথায় কোথায় দেখছে, ছেঁচড়া ফুটান দিব না। লে, তাও ভাঙলো না গাড়িটা। বাপ, এত বড় শক্তি, আমার বেশি শক্তি গাড়িটার। এবার তোকে দিয়ে দিব, দাঁড়া, পালা, দাঁড়া রে, যাচ্ছি রে, যাচ্ছি, দাঁড়া, যাচ্ছি। আমার হাতে আছে এখন বাহুবলী শক্তি। এবার গাড়ি করে ছেঁচড়া দি করে।